ফিরে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের অন্তর্গত শঙ্কর রাও খারাটের লেখা পোটরাজ গল্প। তো চলো সরাসরি কথা না বাড়িয়ে শুরু করছি পোটরাজ গল্পের আলোচনা। লেখক শঙ্কর রাও খারাট বা শঙ্কর রাও রামচন্দ্র খারাট, মারাঠি লেখক। গল্পটির অনুবাদক সুনন্দ চক্রবর্তী। লেখকের জন্ম মহারাষ্ট্রের বর্তমান সাংলি জেলার বোম্বে প্রেসিডেন্সির ডেকান স্টেটস এজেন্সির বিভাগের আটপাদি গ্রামে। তার জন্ম এগারোই জুলাই উনিশশো একুশ খ্রিস্টাব্দ। চলে আসি শিক্ষা জীবনে। শঙ্কর রাও রামচন্দ্র খারাট পুনের এসপি কলেজ থেকে স্নাতক হন। তারপর পুনের ল কলেজ থেকে আইনের ডিগ্রি লাভ করেন। চলে আসি কর্মজীবনে। প্রথমত মহারাষ্ট্রের মারাঠাওয়ালা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হন। দ্বিতীয়ত মহারাষ্ট্র আইন পরিষদের সদস্য নির্বাচিত হন। তৃতীয়ত উনিশশো চল্লিশের দশকের শেষে জার্নাল সম্পাদনা করেন, অর্থাৎ তিনি সাংবাদিক হিসাবেও কাজ করেছেন। চতুর্থত পুনের বস্তি উন্নয়নে ও দলিত সমাজের জন্য আইনি পরিষেবা দিয়েছেন সাধারণ মানুষদের পাশে থেকে, অর্থাৎ এই আইনি লড়াইটাও তার কর্মজীবনের একটি অন্যতম অংশ। পঞ্চমত, বাবা সাহেব আম্বেদকরের একেবারে খুব কাছের জন হিসাবে তার বিভিন্ন সামাজিক আন্দোলনে শরিক হয়েছেন শঙ্কর রাও খারাট। এবার চলে আসছি তার সাহিত্য জীবনে। একসময় মনে করা হতো দলিত সমাজের সাহিত্য সৃষ্টির কোনো যেন অধিকারই নেই, যা কিছু ছিল তার সবটাই মৌখিক সাহিত্য। এই অকথিত রীতি ভেঙে শঙ্কর রাও খারাট জাতিভেদ প্রথার বিরুদ্ধে তীব্র লড়াই করে সৃষ্টি করলেন সেই সমাজের অদৃষ্ট এক দিক। বলা ভালো, তা ছিল নৃশংস ও অমানবিক এক অজানা ইতিহাস। তার লেখা প্রথম গল্প মানুষের হক নামের মধ্যেই ফুটে ওঠে আইনি সহায়তা দেওয়া যে মানুষটার কাজ ছিল, সেই মানুষটার লেখার মধ্যে যে এমন একটা নাম পাওয়া যাবে তা স্বাভাবিক। মানুষের হক, অর্থাৎ মা যা মানুষের মনের কথা, দাবি, তাই প্রতিফলিত হয়েছে তার এই প্রথম লেখা গল্পের মধ্যে। এটি উনিশশো আটান্ন খ্রিস্টাব্দে প্রকাশ পেয়েছিল।
তিনি এরপর ছয়টি উপন্যাস, আটটি ছোট গল্প সংকলন ও একটি আত্মজীবনীমূলক গ্রন্থ রচনা করেন। এছাড়াও তার কয়েকটি নন ফিকশন বইও আছে যা তিনি লিখেছিলেন। চলে আসছি তার সেই উপন্যাসগুলির কথায়। যে ছটি উপন্যাস লিখেছেন তার মধ্যে তাদিপার উনিশশো একষট্টি খ্রিস্টাব্দ, সাঙ্গাওয়া উনিশশো বাষট্টি খ্রিস্টাব্দ, তিতবিচা ফেরা উনিশশো তেষট্টি খ্রিস্টাব্দ, সুরাকা উনিশশো চৌষট্টি খ্রিস্টাব্দ, দৌন্দি উনিশশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দ, আড়গাভাচে এর পরপরই তিনি রচনা করেন। চলে আসছি তার ছোট গল্পের সংকলনে। পানি এবং গাপশিব উনিশশো সত্তর খ্রিস্টাব্দ, হাতভাট্টি উনিশশো সত্তর খ্রিস্টাব্দ, গাপচা তিনপাল গুরুজি উনিশশো একাত্তর খ্রিস্টাব্দ, ঝোপাতপট্টি উনিশশো সত্তর উনিশশো তিয়াত্তর খ্রিস্টাব্দ, মাসালেদার গেস্ট হাউস উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দ, ফুটপাত নাম্বার এক উনিশশো আশি খ্রিস্টাব্দ, মাঝে নাভ উনিশশো সাতাশি খ্রিস্টাব্দ, ডক্টর বালা সাহেব আম্বেদকর উনিশশো একাত্তর খ্রিস্টাব্দ। এরপর আত্মজীবনীমূলক উপন্যাস। পাঠ্য যে গল্প পোটরাজ, সেটি এই আত্মজীবনীমূলক গ্রন্থ থেকেই নেওয়া, তারাল অন্তরাল নামক উপন্যাস থেকে উনিশশো একাশি খ্রিস্টাব্দে এটি রচিত হয়েছিল। মৃত্যু। ভারতীয় দলিত সাহিত্যের এক অন্যতম পথিকৃৎ শঙ্কর রাও খারাট, তিনি মাহার সম্প্রদায়ভুক্ত, বৌদ্ধ ধর্মে ধর্মান্তরিত এই কর্মবীর সাহিত্যিক অবশেষে দু হাজার এক খ্রিস্টাব্দের নয়ই এপ্রিল পরলোক গমন করেন। এবার তার লেখার রসগ্রাহী আলোচনা, অর্থাৎ রসগ্রাহী আলোচনা বলতে লেখার মধ্যে আমরা পাঠ্য যে লেখাটি আছে তার কথাই বলছি, সেখানে যে রসাস্বাদন আমরা পাবো বা করব তার কথাই আলোচনা করছি। পোটরাজ গল্পে মূলত আমরা দেখতে পাই যে ঈশ্বর বিশ্বাস এবং বিশ্বাস না করা নিয়ে একটা দ্বন্দ্ব। এই দৈব বিশ্বাস এবং সংস্কার মানুষের অন্ধ আনুগত্য কিভাবে চোখে ধরা পড়ছে তাই তিনি তুলে ধরার চেষ্টা করেছেন এই গল্পের মধ্য দিয়ে। পোটরাজ কিংবা গ্রামের মানুষের অসুস্থতার জন্য যে দেবী এখানে ঠাঁই পেয়েছেন তিনি হলেন মারিয়াই। তার কোপকেই একমাত্র কারণ হিসাবে সকলে চিহ্নিত করেছে।
প্রসঙ্গত বলে রাখা ভালো, মহারাষ্ট্র, গুজরাট সহ দক্ষিণ ভারতের বেশ কিছু স্থানে বসবাসকারী এক লোকায়ত উপাসক সম্প্রদায় বা দেবতার সেবাইতই হল পোটরাজ। দেবীকে গ্রামের বাইরে রেখে আসাই পরিত্রাণের একমাত্র পথ বলে ভাবা হয়েছে। কার এই ভাবনা না গ্রামের মোড়ল যিনি, তার নেতৃত্বে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে গোটা গ্রামবাসীকে নিয়ে। একমাত্র পোটরাজই সে কাজ করার অধিকারী, অর্থাৎ যিনি ঈশ্বরের বা দেবীর সেবায়িত তিনি এই কাজটি করবেন বলে মোড়লের সিদ্ধান্ত। দামা পোটরাজ অসুস্থ থাকায় গ্রামের মানুষদের রক্ষা করার জন্য হাই স্কুলে পড়া দামার ছেলে আনন্দকে পোটরাজের দায়িত্ব নিতে বলা হয়। অর্থাৎ যিনি পোটরাজ, অর্থাৎ দেবীর যে সেবায়িত, মারিয়ায়ের যে সেবায়িত, তিনি হলেন দামা, গল্পের অন্যতম চরিত্র। তো সেই দামা অসুস্থ হয়েছে, মায়ের কোপে পড়েছে, মায়ের দয়া বলা যেতে পারে। এখন সেই রোগ থেকে মুক্ত হওয়ার জন্য তিনি যখন ছটপট করছেন, ঘরে বিছানায় শুয়ে কাতরাচ্ছেন, তখন তাকে এই মা অর্থাৎ দেবী মারিয়াইকে গ্রামের বাইরে রেখে আসার কথা বিবেচনা করা হয়। মোড়লকে সেই সিদ্ধান্ত নিতে হয় তার প্রকোপ থেকে সবাইকে মুক্ত করবার জন্য। এখন দেখা যাচ্ছে তিনি এতটাই অসুস্থ যে তার পক্ষে গ্রামের বাইরে দেবতাকে ঠাঁই দেওয়া সেই সময়ে সম্ভবপর নয়। তাই সেই কাজের দায়িত্ব পরবর্তী সেবায়িত হিসাবে লেখাপড়া শেখা উচ্চ মাধ্যমিক পাঠরত ছেলে তার উপরেই এসে পড়ে। আর তার জন্য গ্রামের মোড়ল সঙ্গীদের নিয়ে আনন্দকে পোটরাজ করার জন্য জবরদস্তি করতে থাকে। একসময় তা হুমকির পর্যায়ে চলে যায়। চিন্তিত হয়ে পড়ে তার মা দুর্পথ বা পোটরাজ দামার স্ত্রী। এই জবরদস্তি একসময় হুমকির পর্যায়ে চলে গেলে শাসকের দ্বারা ব্যক্তির স্বাধীনতা হরণের যে দৃষ্টান্ত, তাও এই গল্পে সুন্দরভাবে ফুটে ওঠে। এরপরে দেখা যায় সংকট মুক্তির জন্য নিজের লক্ষ্য পূরণের জন্যও বলা যায় আনন্দ অর্থাৎ দামা ও দুর্পথের সন্তান, সে রাতের অন্ধকারে দেবী আয়ের মূর্তিকে গ্রামের ধারে রেখে আসে।
তার ভাবনায় এরপর দেখা যায় সংকট মুক্তির জন্য এবং নিজের লক্ষ্য পূরণের জন্য আনন্দ রাতের অন্ধকারে দেবীকে গ্রামের ধারে রেখে আসে সকলের অগোচরে। পরদিন সংস্কারগ্রস্ত গ্রামের মানুষেরা যখন দেবী মারিয়াইকে গ্রামের প্রান্তে দেখতে পায়, তখন তারা মনে ভাবে মা নিজেই সবাইকে মুক্তি দিতে এই স্থান ত্যাগ করে ওই স্থান গ্রহণ করেছেন। দেবী নিজেই গ্রামের ধারে চলে গিয়েছেন। এই যে ভাবনা, দেবীর প্রকোপ থেকে মুক্তির আশায় উল্লসিত গ্রামবাসীরা তারা মিছিল করে সেই মিছিল থেকে মারিয়াইয়ের সঙ্গে পুনরায় দামার নামেও জয়ধ্বনি করতে থাকে। এখন দামা নিজেও জানে না যে তার এই জয়ধ্বনির পিছনে কতটা তার ঈশ্বর ভক্তি বা সত্যিই মারিয়াই তাকে রক্ষা করবার জন্য এমন কাণ্ডটি করেছেন কিনা যে গ্রামের বাইরে চলে যাওয়া। এই ঘটনাটি একমাত্র জানে যে কাণ্ডটি করেছে সে এবং সেই সঙ্গে সঙ্গে তার মা দুর্পদ, অর্থাৎ আনন্দ এবং দুর্পদ। এই কাহিনীর আড়ালে অবশ্য চাপা পড়ে থাকে এক কিশোরের ধর্ম নামক প্রতিষ্ঠানের জবরদস্তির বাইরে গিয়ে পড়াশোনা শেখার অদম্য আকুলতা। তার সেই আকুলতা যেন গ্রামবাসীর মনের মধ্যে স্থান করে নেয়নি। তারা কেউ বলেনি পড়াশোনা শেখা একটা ছেলে আনন্দ, সে কি করে পড়াশোনা বন্ধ করে দেবীর সেবায়েত হয়ে পিতার উত্তরাধিকারী হয়ে কাজ করবে। গল্পের শেষে আনন্দের হাসিতে থাকে সেই যুদ্ধ জয়ের ইঙ্গিত, অর্থাৎ আনন্দ যে দেবী মারিয়াইকে গ্রামের বাইরে রাখা এবং তার মায়ের কাছে সেটা স্বীকার করে একটা পরিতৃপ্তি পায়, তার সমস্ত মানুষকে গোপনীয়তার আশ্রয় নিয়ে চললেও মাকে সেই গোপনীয়তার কথা আর না ব্যক্ত করে পারে না। তাই একদিকে তার অপরাধবোধ আর অন্যদিকে তার শিক্ষা, সংস্কৃতি, রুচি, ভাবনা চিন্তা, আদর্শ সব যেন মায়ের কাছে অর্পণ করে সে মুক্ত হয়। আর এই মহৎ কাজের জন্য তার মধ্যে এক আনন্দ প্রতিফলিত হয় তার হাসির মধ্য দিয়ে। এরপর দেবীর স্থানান্তর এবং প্রতিক্রিয়া নিয়ে কিছু আলোচনা দেখা যাক, এই আলোচনায় কি উঠে আসে। আলোচনার মুখ্য বিষয় হয় দেবী মারিয়াই এর গ্রামের পাশে স্থানান্তর হওয়ার কথা। এই ঘটনাকে দেবী লীলা বলে চিহ্নিত করা হয়েছে। অর্থাৎ দেবী মারিয়াই স্বয়ং না চাইলে এইভাবে তার পক্ষে গ্রামের বাইরে চলে যাওয়া সম্ভব নয়। ধীরে ধীরে গ্রামের সমস্ত মানুষ যেখানে ভিড় করে এবং তারা বিশ্বাস করতে থাকে যে দেবীর প্রকোপ এবার কেটে যাবে, অর্থাৎ দেবীর যে প্রভাব তা থেকে মুক্ত হতে পারবে গ্রামবাসীরা। উল্লসিত মানুষেরা মিছিল করে এবং তারা পুণ্যবান দামার, অর্থাৎ তার যে ঈশ্বরের আশীর্বাদ তাকে বহন করে নিয়ে যেতে হবে, মানে ঈশ্বরকে গ্রামের বাইরে সেই পাপ কাজ যেন তাকে করতে না হয়, তাই মাতা মারিয়াই নিজেই তার বাড়ির দেবস্থান থেকে সে চলে যায় গ্রামের বাইরে। অসুস্থ দামাও এই দৃশ্যে সঞ্জীবিত হয়ে ওঠে, সেও মনে বল পায়, ঈশ্বর স্বয়ং যে আছেন এই বিশ্বাস তার মধ্যে দৃঢ়বদ্ধ হয়ে ওঠে এবং দেখা যায় তার এই ঈশ্বরের প্রকোপ যেন কিছুটা তাকে মুক্তি দিয়েছে। এখানে একটু বলে রাখা ভালো, শিবরাম চক্রবর্তীর দেবতার জল জন্ম কাহিনী যেটা আমরা জানি, সেখানেও দেখা গেছে এই একই রকম। যে ব্যক্তি পথে হাঁটতে হাঁটতে হোঁচট খেত নিয়মিত, সেই ব্যক্তি একদিন পাথরটাকে সরিয়ে রাস্তার ধারে ফুটপাতে বসিয়ে রেখে দেখা গেল যে কিছু মানুষ সুযোগ সন্ধানী, তারা তাকে ফুল চন্দন বা পূজা দিতে শুরু করলো। কিন্তু দেবতা যে তিনি নন, মানুষকে ধোকা দিয়ে অর্থ উপার্জন করাই যে লক্ষ্য ছিল, ওই পাথরকে কেন্দ্র করে একদিন সকলের মধ্যে ওই পাথরটি যখন দেবতায় পরিণত হয়ে যায়, তখন যার পায়ে বেঁধে হোঁচট খেয়ে পড়ে যাওয়ার উপক্রম হতো, সেই মানুষটিও একদিন ভাবতে শুরু করলো, সবার অলক্ষ্যে তাকেও প্রণাম করতে হলো। যেন ব্যাপারটা এরকম যে পাথর আজ আর পাথর নেই, সত্যি সত্যি দেবতায় পর্যবেসিত হয়েছে। এখানেও যেন ঠিক তেমনিভাবে এই পোটরাজ সেও বিশ্বাস করতে শুরু করেছে যে তার মনের মধ্যে যাই থাকুক না কেন, সে কিন্তু এখন সত্যি সত্যি দেবতার প্রভাব থেকে নিজেকে মুক্ত করতে পারেনি, দেবতার আশীর্বাদ থেকে দূরে সরে থাকতে পারেনি। তার ছেলে আনন্দ গ্রামের বাইরে রেখে এলেও তার মনের মধ্যে বিশ্বাস দেবতা স্বয়ং নিজেই তাকে মুক্ত করতে, সুস্থ করতে, সব মানুষকে মুক্তি দিতে নিজেই গ্রামের বাইরে চলে গেছেন। যাই হোক, এরপর অসুস্থ দামাও এরকমই একটা দৃশ্যে সঞ্জীবিত হয়ে ওঠার পর দেখা যায় মিছিল এগিয়ে গেলে আনন্দ তার মাকে বলে মারিয়াইকে সেই গ্রামের ধারে রেখে এসেছে।
দুর্পথ একথা শুনে কেঁপে ওঠে। তার মধ্যে স্বামীর জন্য ওই মারিয়ায়ের কাছে কামনা করা, আক্ষেপ করা, তার জন্য পূজা দেওয়া, নানা রকম কার কার্যাবলী যা লক্ষ্য করা যায়, তাতে দেখা যায় যে সে কিছুতেই মেনে নিতে পারছিল না। আর এই ঘটনা তাকে যেন আরও ভয় ধরিয়ে দেয়। কাউকে না বলার জন্য তিনি ছেলে আনন্দর কাছে সেটা ব্যক্ত করে। এরপরই ছেলেরকে জড়িয়ে ধরে দুর্পথ আনন্দের মুখে তখন হাসি লক্ষ্য করা যায়। দুর্পথের বড় ছেলে আনন্দ আড়াল থেকে সব কথাই শুনতে পায়, কিন্তু মানতে পারেন না। দেবীর দায়িত্ব সমস্ত জীবনের জন্য তাকে নিতে হবে এই ভেবে তার মধ্যে রাগ হয়। মোড়লের দল থেকে দুর্পথকে আনন্দের পোটরাজ হওয়া নিয়ে জবরদস্তি করা হতে থাকে। জোর করে তার প্রতিশ্রুতি আদায়ের চেষ্টা করে, যা আনন্দকে আরও ক্রুদ্ধ করে তোলে। মোড়লের দল চলে গেলে দুর্পথ অসহায়ভাবে মেঝেতে বসে কপাল চাপড়াতে থাকে। অসুস্থ দামা শূন্য দৃষ্টিতে স্ত্রীর দিকে তাকিয়ে থাকে। এরকম অবস্থায় আনন্দ সকলকে চমকে দিয়ে বাড়ি থেকে বেরিয়ে দ্রুততার সঙ্গে মারিয়ায়ের গ্রামের দিকে চলে যায়, নিয়ে গ্রামের দিকে চলে যায়। অনেক রাত্রে আনন্দ বাড়ি ফিরে আসে। সে তখন যেন একটা ঘোরের মধ্যে আছে। সূর্য উঠলে প্রাণ স্নান সেরে আসে। বাবার পাশে বসে সমস্ত কথা তার মনে পড়ে, তার মন দিয়ে সব কথা শোনে। গ্রামের মোড়লের এরপর আগমন। গ্রামের মোড়ল তার অনুগামীদের নিয়ে দামার বাড়িতে আসে এবং দামা মরিয়া মারিয়াই এর নিজের ভক্ত হওয়া সত্ত্বেও অসুস্থ হয়েছে শুনে বিস্ময় প্রকাশ করে। মোড়ল দুর্পথকে গ্রামের মঙ্গলের জন্য এবং দেবীর প্রকোপ কমানোর জন্য দেবীর যাত্রা করার প্রয়োজনীয়তার কথা বলেন। দুর্পথ দামার পক্ষে অসুস্থ অবস্থায় কিভাবে যাত্রা করানো সম্ভব তা নিয়ে সংশয় প্রকাশ করেন। মোড়ল গুরুত্ব না দিয়ে দামার বড় ছেলেকে পোটরাজ করানোর কথা বলে। দুর্পথের আপত্তি গ্রাহ্য হয় না, কারণ গ্রামের জন্য একজন পোটরাজ দরকার। তো দামা পোটরাজ তাদের অসুখ এবং বাড়িতে ও প্রতিবেশীদের মধ্যে যে প্রতিক্রিয়া হয়েছিল, এবার সেই বিষয়ে একটু আলোকপাত করি। দামা পোটরাজের অসুখে বাড়ির আবহাওয়া ভারী হয়ে উঠছিল। উদ্বিগ্ন গ্রামের লোকেরা তার স্ত্রী দুর্পথের কাছে পোটরাজের খোঁজখবর নিচ্ছিল, সান্ত্বনাও দিচ্ছিল। অসুখ ছড়িয়ে পড়েছিল গ্রামের প্রায় প্রতিটা ঘরে। বিপদ আপন্ন মানুষেরা ভগবানের সদিচ্ছার উপরে সবকিছু ছেড়ে দিয়েছিল। দামার স্ত্রী দুর্পথ শাড়ির আঁচল দিয়ে চোখ মুছছিল। তীব্র ভয় তাকে গ্রাস করছিল। বাড়ির সামনের নিম গাছে কাক ডাকলেও সে তাকে অমঙ্গলের চিহ্ন বলে মনে করে ক্ষিপ্ত হয়ে উঠছিল।
বাড়ির দরজায় কুকুরের ডাক ও তাকে অস্থির করে তুলছিল। আসলে এই কাকের ডাক, কুকুরের অকারণে চিৎকার করার ঘটনাগুলো আমাদের কাছে একটা মৃত্যুর আভাস বা মৃত্যুর সংবাদ অপেক্ষমান, এরকমই একটা সংস্কার আমাদের মধ্যে বদ্ধমূল হয়ে আছে। সেই বদ্ধমূল ভাবনা থেকেই এরকমই একটা চিত্র লেখক তুলে ধরেছেন বা কল্পনা করেছেন, যা মারিয়াইকে কেন্দ্র করে দুর্পথ বা আনন্দ বা এমনকি দামার নিজেরও মধ্যে এই দুশ্চিন্তা জাগছিল। মারিয়াইয়ের ভক্ত পোটরাজ অসুস্থ হওয়ায় সকলে বিস্ময় প্রকাশ করে। দুর্পথ আরও বিস্মিত হয়, কারণ মঙ্গল শুক্রবারে সে মারিয়াইয়ের নামে উপোস করেছে। দেবীকে সবুজ শাড়ি পরিয়ে তার কপালে হলুদ কুমকুম দিয়েছে। এগুলো এক এক অঞ্চলের মানুষের এক এক রকমের রীতি বা রেওয়াজ। এই সাদা শাড়ি, কপালে হলুদ কুমকুম বা দেবীকে সবুজ শাড়ি পরানো, এসব যেন ঐশ্বরিক ভাবনা থেকে একটা সন্তুষ্টির ভাব এই সেবায়েতদের মনের মধ্যে প্রথিত করে। তাকে ভোগ দিয়েছে, ছাগল না হলেও মুরগি বলি দিয়েছে। অর্থাৎ বলি দেওয়ার রীতি অনুসারে বর্তমান সমাজ ব্যবস্থায় বড় কোনো পশুকে বলি সেভাবে দেওয়ার ভাবনা চিন্তা মানুষ না ভাবলেও ক্ষুদ্র প্রাণীর বলি দিয়ে যেন সেই একই রীতি বা রেওয়াজকে বহাল রেখে চলা। হাত জোড় করে দেবীর কাছে সে নিজের ভুল জানতে চেয়েছে, অর্থাৎ হে মা দেবী মারিয়াই, আমি এত সেবা করি তোমার, তবু তুমি আমাকেই সেই প্রকোপ থেকে রক্ষা করলে না। আমার ঘাড়ের ওপরে তুমি সেই মৃত্যুর খাড়া ঝুলিয়ে রাখলে। অর্থাৎ একটা দুঃখ, একটা আক্ষেপ, একটা বেদনা যেন গ্রাস করে নিয়েছিল দুর্পথ তার মনের মধ্যে। তার সন্তান আনন্দ তারও মনের মধ্যে, আর দামা তো আছেই, তার ভাবনা সেভাবে এখানে প্রতিফলিত না হলেও দুর্পথের মধ্য দিয়ে আমরা বুঝতে পারি স্বামীকে কেন্দ্র করে যেমন স্ত্রী দুর্পথ, তেমনি স্ত্রীকে সন্তানকে কেন্দ্র করেও স্বামী দামার মধ্যেও একই ঝড় বয়ে চলেছিল। তো এই ছিল মোটামুটিভাবে পোটরাজ গল্পের মূল বিষয়কে কেন্দ্র করে আলোচনা। যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে আর কমেন্ট করে তোমরা জানিও, যাতে আমি উৎসাহিত হয়ে আরও এরকম ভিডিও তোমাদের জন্য উপস্থিত করতে পারি। ধন্যবাদ।